ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে।
তরুলতা, এই তরুলতা, নবাব জাদি সাত সকালবেলা গেছে পাড়া বেড়াতে। এদিকে ঘরের এতগুলা কাজ কে করবে তোর মরা মা? জন্মের পরপরই তো মাটাকে খাইছিস, এখন আমার কান্দে এসে চড়ছস আমার। তরুলতা, এই তরুলতা।
মা, ডাকছো আমায়?
না, তোকে তো ডাকছি না আমি, আমি তো সুরেলা কণ্ঠে গান গাইছি। ডাকতে ডাকতে আমার গলা ছিঁড়ে গেল, আর এখন বলছি ডাকছি কি না? সাত সকালবেলা পাড়া বেড়াতে গেছিলি, এই ঘরের কামগুলো কে করবে শুনি?
আমি তো জঙ্গলে গিয়েছিলাম পাতা কুড়িয়ে আনতে রান্না করার জন্য মা।
হয়েছে হয়েছে, আমাকে আর কাজ দেখাতে হবে না। যা তাড়াতাড়ি উঠানটা ঝাড়ু দিয়ে রান্না বান্না সেরে ফেল, তারপর কাপড়গুলো কেচে ফেলিস।
মা, ও মা, আমার হারটা দেখেছো? সকালেই তো বের করে টেবিলের উপর রেখেছিলাম, এখন কোথাও খুঁজে পাচ্ছি না।
কই না তো, আমিও তো কোথাও দেখিনি।
তাহলে নিশ্চয়ই এই তরুলতা নিয়েছে। আমার হারের উপর প্রায় সময় দেখতাম ও নজর দিত। এই তরুলতা, ভালোই ভালোই আমার হারটা দিয়ে দে বলছি।
কি, আমার মেয়ের গয়না চুরি? এত বড় সাহস তোর? এক্ষুনি বের করে দে বলছি, না হলে কিন্তু তোকে মেরেই ফেলবো।
মা, বিশ্বাস করো আমি হার নেইনি। ওই হার নিয়েছে মা, ওই নিয়েছে। ও না নিলে কি আর হার উড়ে চলে গেছে নাকি?
বুঝেছি, সোজা আঙুলে ঘি উঠবে নে, আঙুল বাঁকাতেই হবে। বল বল, আমার মেয়ের হার কোথায় চুরি করে লুকিয়ে রেখেছিস বল, না বললে আজ তোকে মেরেই ফেলবো।
মা, বিশ্বাস করো আমি সত্যি নেইনি। তুই নিয়েছিস, ওকে আচ্ছা মতো মারো মা, দেখবে ঠিক দিয়ে দিয়েছি। ওই তো মা, ওর গলায় হার ঝুলছে। হ্যাঁ মা, এই তো আমার হার। কখন যে গলায় পড়লাম ভুলেই গেছি, ভাগ্যিস খুঁজে পেলাম। দেখেছো মা, আমি বলেছিলাম আমি নেইনি, তুমি আর বোন কিছুতেই বিশ্বাস করলে না, অযথাই আমাকে এভাবে মারলে।
হয়েছে হয়েছে, গায়ে একটু হাত পড়েছে কিনা একেবারে ফোঁস করে উঠছিস। যা গিয়ে আগে পানি নিয়ে আয়, ঘরে যে এতটুকু পানি নেই সে হুঁশ আছে তোর?
আচ্ছা ঠিক আছে মা, যাচ্ছি।
মা, তুমি এই সৎ মায়ের কাছে আমায় কেন রেখে গেলে মা? আমাকেও তোমার সাথে নিয়ে যেতে। এই সৎ মায়ের অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না মা। পান থেকে চুন খসলেই আমাকে এভাবে বেধড়ক ভাবে মারে, আমি আর সহ্য করতে পারছি না মা, খুব কষ্ট হয় আমার।
পানি, পানি, বাঁচাও! কে আছো, বাঁচাও আমাকে, আমি মরে গেলাম। পানি, বাঁচাও,
কি ব্যাপার, এভাবে কাতরাচ্ছে কি? মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে। দেখি তো একটু সামনে কি।
বাঁচাও আমাকে, বাঁচাও! পানি, পানি,
এ কি, কি হয়েছে তোমার? তোমার পা তো একেবারে রক্তে মাখামাখি হয়ে গেছে।
বাঁচাও, পানি, পানি।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি পানি আনছি, তুমি একটু অপেক্ষা করো।
আমার পা থেকে তীরটা বের করে দাও তাড়াতাড়ি, না হলে আমি মারা যাব।
কি অবাক করা ব্যাপার, তুমি এরকম রাজকুমার হয়ে গেলে কি করে?
আমার নাম মিহির, আমি ঈশাননগর রাজ্যের রাজপুত্র। আমার হাতে এখন বেশি সময় নেই, আমাকে তাড়াতাড়ি রাজ্যে ফিরতে হবে, নয়তো আমার প্রাণ সংশয় আছে। পঙ্খিরাজ, ও পঙ্খিরাজ, তাড়াতাড়ি এসো।
আশ্চর্য কাণ্ড, কিন্তু কি হয়েছিল ওই রাজকুমারের সাথে কিছুই তো জানা হলো না। এই রে, অনেকক্ষণ হয়ে গেছে, পানি নিতে এসেছি, তাড়াতাড়ি পানি নিয়ে বাড়ি যাই, মা আজ আমায় আর আস্ত রাখবে না।
নবাবের বেটি, এতক্ষণের সময় হলো তোর আসার? সেই সকালে গেলি, এখন দুপুর গড়িয়ে গেল। বলি রান্নাটা কে করবে শুনি?
আমি তো এই কিছুক্ষণ আগে গেলাম মা, আর দুপুর তো এখনো হয়নি।
কি, আমার মুখে মুখে তর্ক? আমাকে দুপুর শেখাচ্ছিস? কিরে, আজকে তোর একদিন কি আমার একদিন।
আ আ খুব লাগছে মা, আমাকে মেরো না মা, খুব লাগছে। আ আ।
মুখে মুখে তর্ক, হ্যাঁ আমার মুখে মুখে তর্ক, আজ তোকে মেরেই ফেলবো।
হ্যাঁ মা, আচ্ছা করে মারো, তোমার মুখে মুখে তর্ক করে, কত বড় সাহস। আমাকে ছেড়ে দাও মা, আমি আর কখনো তোমার মুখে মুখে তর্ক করব না, আমাকে ছেড়ে দাও।
যা তাড়াতাড়ি গিয়ে চুলায় আগুন জ্বালা, রান্না তাড়াতাড়ি শেষ করবি। যদি দেরি হয় তাহলে তোর একদিন কি আমার একদিন।
আহা, কি মিষ্টি মেয়েটা। তখন তাড়াহুড়ো করে ওর নামটা পর্যন্ত জানা হলো না। কোথায় যে থাকে তাও তো জানি না। পঙ্খিরাজকে জিজ্ঞাসা করি। পঙ্খিরাজ, ও পঙ্খিরাজ, কোথায় তুমি? শুনে যাও।
আমায় ডেকেছ রাজপুত্র?
হ্যাঁ, সেদিন ওই মেয়েটাকে তুমি দেখেছিলে?
হ্যাঁ, দেখেছিলাম তো।
তুমি ওর বাড়ি খুঁজে আমাকে ওর কাছে নিয়ে যেতে পারবে?
অবশ্যই পারবো, তবে আমি ওর বাড়ির একেবারে সামনে যেতে পারবো না। আমি চাই না গ্রামের মানুষ আমাকে দেখুক। আমি তোমায় ওই নদীর ধারে নামিয়ে আসবো আর রাস্তা বলে দেব ওর বাড়ি যাওয়ার।
ঠিক আছে, তাহলে এক্ষুনি চলো। পঙ্খিরাজ, তুমি তাহলে এখানেই থাকো, আমি ওর বাড়িতে যাই।
ঠিক আছে, তোমাকে আসতে আসতে যেমন বলেছি সেই রাস্তা দিয়েই যাবে, তাহলে সহজেই ওর বাড়ি পেয়ে যাবে।
ঠিক আছে।
শয়তান মেয়ে, এতবার বেড়েছে তোর। সকালে উঠে রান্না না করে পড়ে পড়ে ঘুমোচ্ছিস। আজই তোকে শেষ করে দেব।
মা, বিশ্বাস করো, আমি ইচ্ছে করে ঘুমাইনি। শরীরটা খুব খারাপ লাগছিল, তাই চোখটা একটু লেগে গিয়েছিল।
এ কি, আপনি ওকে এভাবে মারছেন কেন?
তোমাকে কেন বলবো হে ছোকরা, কে তুমি?
আমি ঈশাননগর রাজ্যের রাজপুত্র মিহির।
রাজপুত্র? আরে আসুন আসুন, মাফ করবেন, আমি আপনাকে একদম চিনতে পারিনি।
আপনার এ বাড়িতে আমি কখনোই বসবো না। আচ্ছা, তোমার নাম কি? আর ইনি কে হয় তোমার?
আমার নাম তরুলতা, আর ইনি আমার সৎ মা।
তোমার সৎমা তো দেখছি তোমায় অনেক অত্যাচার করে। তুমি চলো আমার সাথে আমার রাজ্যে।
আপনি নিয়ে যাবেন আমায়? তবে এক্ষুনি চলুন, এই অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না।
কি, রাজপুত্র তরুলতাকে সাথে নিয়ে যেতে চাইছে? নিশ্চয়ই তরুলতাকে নিয়ে বিয়ে করবে। না না, এ তো আমি কখনোই হতে দেব না। বললেই হলো নাকি? তরুলতা, ও তোমার সাথে কিছুতেই যাবে না, আমি যেতে দেব না।
তুমি আমায় আটকাবে? তুমি ভুলে যাচ্ছ আমি ঈশাননগর রাজ্যের রাজপুত্র। আমি চাইলে তোমার অনেক কিছুই করতে পারি।
না, এভাবে কিছুতেই রাজপুত্রের সাথে পারা যাবে না। আমাকে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। তরুলতা, মা আমার ভুল হয়ে গেছে রে, আমাকে ক্ষমা করে দে। আমি তোর ওপরে অনেক অন্যায় অত্যাচার করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুই বল, তোর মা মারা যাওয়ার পর থেকে তো আমি তোকে লালন পালন করেছি, তাই না? আমাকে ছেড়ে যাস না মা।
আমি এসব আর সহ্য করতে পারছি না, আমি চলে যাব এখান থেকে অনেক দূরে।
সারা জীবন তোর সাথে অনেক অন্যায় করেছি, আর নয়। তুই চলে যাস যদি, তোকে বাধা দেব না। যাবার আগে শেষ একটা কথা আমার রাখবি মা, দুটো দিন থেকে যা। দুটো দিন তোর সেবা যত্ন করে আমি আমার অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে চাই।
ঠিক আছে, এত করে যখন বলছো, এই শেষ কথাটা রাখলাম আমি। রাজকুমার, আপনি আজ যান, দুদিন পর এসে আমায় নিয়ে যাবেন।
ঠিক আছে, তোমার যেমন ইচ্ছে।
চাকরানির মেয়ে হয়ে তুই হবি রাজপুত্রের বউ, আর আমার অত সুন্দর মেয়েটা ঘরে এমনিতেই পড়ে থাকবে, এ তো আমি কখনোই হতে দেব না। কালই তোর একটা ব্যবস্থা করব আমি।
তরুলতা, মা তরুলতা, শীঘ্রই বাহিরে আয় রে মা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে মা? এভাবে হাঁপাচ্ছ কেন তুমি?
আমি নদীতে পানি আনতে গিয়েছিলাম, এমন সময় আমার সোনার চেনটা ওখানে পড়ে হারিয়ে গেল। চল না মা, আমরা দুজন গিয়ে একটু খুঁজে বার করি।
ঠিক আছে মা, চলো। কই মা, কোথাও তো কোনো হার দেখতে পাচ্ছি না।
হার থাকলে না পাবি তুই।
এ কি মা, তোমার হাতে লাঠি কেন? এটা দিয়ে তুমি কি করবে?
এই লাঠি দিয়েই তো তোকে বধ করব। তোকে আমি বাঁচতে দেব নে, আজই তোকে শেষ করে দেব আমি।
কিন্তু কেন মা? তুমি যে বলেছিলে তুমি আমায় ভালোবাসো।
সেই সব ছিল অভিনয়। তুই না সরলে আমার মেয়েকে ওই রাজপুত্রের সাথে কিছুতেই বিয়ে দিতে পারবো নে। তুই মরলে রাস্তা একদম পরিষ্কার হয়ে যাবে।
তুমি আমায় মেরো না মা, আমি দূরে কোথাও পালিয়ে যাব, আর কখনো এখানে আসবো না।
না, সে সুযোগ আমি আর দিচ্ছি না, তোকে মরতেই হবে। বাবা, একটু চোখ মেলে আমার দিকে তাকান বাবা।
কি হয়েছে তোর?
বাবা, আমার মেয়েকে আমি রাজপুত্রের সাথে বিয়ে দিতে চাই, কিন্তু ওই রাজপুত্র পছন্দ করে আমার সৎ মেয়ে তরুলতাকে। আপনি এমন কিছু দিন যাতে আমার মেয়ে ওই তরুলতার মতো দেখতে হয়ে যায়।
কিন্তু তুই তোর সৎ মেয়ের ক্ষতি করতে চাস কেন?
আমি তোর ক্ষতি চাইনি বাবা, আমি শুধু আমার মেয়েকে ভালো ঘরে বিয়ে দিতে চাই।
এই মন্ত্রপুত পানিটা নিয়ে যা, এটা তোর মেয়ের গায়ে ঢেলে দিলেই সে তরুলতার মতো হয়ে যাবে।
ঠিক আছে বাবা, অনেক ধন্যবাদ আপনাকে।
এ কি মা, তোমার হাতে ওটা কি?
এটা মন্ত্রপুত পানি। এই পানি তোর গায়ে দিলেই তুই তরুলতার মতো দেখতে হয়ে যাবি রে।
আমাকে কি নয় চাকরানির রূপ ধরতে হবে?
রাজপুত্রের বউ হতে চাইলে ওই চাকরানির রূপই লাগবে, বুঝলি? নে নে, অত কথা বলিস না, উঠে দাঁড়া তো দেখি। বাহ, এ তো আবার মেয়েটা একদম তরুলতার মতোই হয়ে গেছে। এবার রাজকুমারও বুঝবে না তুই যে অরুণী। কাল মিহিরের সাথে তুই যাবি।
ঠিক আছে মা।
তরুলতা, তরুলতা, তাড়াতাড়ি এসো, আমাদের যাওয়ার সময় হয়েছে।
রাজকুমার, এসেছো তুমি? এবার নিয়ে চলো আমাকে এই নরক থেকে।
না মা, তুই এভাবে যাস না, আমার বুকটা ফেটে যাচ্ছে।
আমি মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে আসবো মা। এখন আমি রাজকুমারের সাথেই যাই। চলো রাজকুমার, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
চলো তরুলতা।